আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, যেটি রাজধানী ঢাকার মিরপুরে অবস্থিত। এটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। এটি তেইশে জুন উনিশশো চুয়াত্তর সালে স্থাপিত হয়। চিড়িয়াখানার টিকিট মূল্য, সময়সূচি, কীভাবে যাবেন, এছাড়া আরও বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এটি চিড়িয়াখানার মূল ফটক। মূল ফটকের পাশেই টিকিট কাউন্টার রয়েছে। জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হয়। প্রতিবন্ধীদের জন্য কোনো টিকিট লাগে না, বিনামূল্যে প্রবেশের ব্যবস্থা রয়েছে। এখানে চিড়িয়াখানার তথ্যাবলী সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে। চিড়িয়াখানার আয়তন একশো ছিয়াশি একর। এটি এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল নয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত এবং অক্টোবর থেকে মার্চ পর্যন্ত সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এটি হলো চিড়িয়াখানার ভেতরের মানচিত্র। রেসাস বানর দক্ষিণ পূর্ব এশিয়ার দেশসমূহের বনাঞ্চলে এই বানরগুলো পাওয়া যায়। পেলিক্যান জলে বসবাসকারী বৃহৎ আকারের পাখি। এরা প্রধানত ধূসর ও সাদা বর্ণের হয়। এদের ওজন চার থেকে সাড়ে ছয় কেজি পর্যন্ত হয়ে থাকে। মাছ এদের প্রধান খাদ্য। এরা পনেরো থেকে বিশ বছর পর্যন্ত বাঁচে। সজারু নাক ও মুখ ঘন লোমে আবৃত। দিনের বেলা এরা মাটির গর্তে লুকিয়ে থাকে, রাত্রিবেলা চলাফেরা ও আহার করে। এরা নিশাচর প্রাণী। আফ্রিকান সিংহ আফ্রিকার দেশগুলোতে পাওয়া যায়। এগুলো এশিয়া সিংহ থেকে আকারে বড় এবং ওজনে বেশি। চিড়িয়াখানায় সপ্তাহে ছয় দিন পাঁচ থেকে দশ কেজি গরুর মাংস খাওয়ানো হয় এবং রবিবারে এক থেকে তিন কেজি জীবন্ত ব্রয়লার মুরগি খাওয়ানো হয়। আবদ্ধ অবস্থায় এরা পনেরো থেকে বিশ বছর পর্যন্ত বেঁচে থাকে। কালো ভাল্লুক, এদের গায়ের রং কালো, কেবলমাত্র বুকে সাদা থাকে। এরা সর্বভুক প্রাণী। চিড়িয়াখানায় প্রতিদিন এদেরকে তিন কেজি সাত কেজি ভাত, দুধ, পাউরুটি, কলা, শসা ইত্যাদি দিয়ে থাকে। Royal Bengal tiger Bangladesh, Bharat, Nepal, Bhutan অঞ্চলে এদের পাওয়া যায়। এদের গায়ের রং হলুদ থেকে হালকা কমলা হয়ে থাকে, তার উপর কালচে বাদামি বা কালো ডোরাকাটা দাগ থাকে। পুরুষগুলোর ওজন একশো ষাট থেকে দুশো বিশ কেজি এবং স্ত্রীগুলোর ওজন একশো চল্লিশ থেকে দুশো কেজি পর্যন্ত হয়ে থাকে। বাংলাদেশ চিড়িয়াখানায় প্রতিদিন এদেরকে সাত থেকে বারো কেজি গরুর মাংস দেওয়া হয়। আবদ্ধ অবস্থায় এরা পনেরো থেকে বিশ বছর বেঁচে থাকে। ভোঁদড়, এরা সাধারণত লিপ্তপদী, মানে হাঁসের পায়ের মতো আঙ্গুল দিয়ে জোড়া লাগানো থাকে। এরা মাছ, কাঁকড়া, পোকামাকড় ইত্যাদি খায়। এরা দশ থেকে পনেরো বছর বেঁচে থাকে। লোনা পানির কুমির, এদেরকে সুন্দরবন, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া, পাপুয়া নিউগিনি এবং অস্ট্রেলিয়া অঞ্চলে পাওয়া যায়। এরা সত্তর বছরের বেশি বেঁচে থাকে।
বাংলা শকুন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল ও দক্ষিণ পূর্ব এশিয়ায় এদের পাওয়া যায়। বর্তমানে শকুন খুব কম দেখা যায়। হিমালয়ান গ্রিফন শকুন এটি হলো পুরনো বিশ্বের শকুন যা হিমালয় এবং উত্তর ও উত্তর পূর্ব ভারতের পাদদেশের পাশাপাশি পার্শ্ববর্তী তিব্বতীয় মালভূমিতে বসবাস করে। মায়া হরিণ বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, Nepal, Myanmar, Thailand, Vietnam, Cambodia, Malaysia, Indonesia এবং চায়নাতে পাওয়া যায়। এদের দেহ খাটো, উজ্জ্বল লালচে খয়েরি লোমে আবৃত। গন্ডার গন্ডার South Africa, Namibia, Zimbabwe, Kenya, উগান্ডায় পাওয়া যায়। এদের চামড়া অনেক শক্ত ও পুরু। এশিয়ান হাতি বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, মায়ানমার, থাইল্যান্ড ও পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে পাওয়া যায়। হাতি পৃথিবীর স্থলভাগের সবচেয়ে বড় প্রাণী, যার উচ্চতা তিন দশমিক দুই মিটার থেকে ছয় দশমিক পাঁচ মিটার পর্যন্ত হয়ে থাকে। এদের ঘ্রাণ ও শ্রবণ শক্তি প্রখর, কিন্তু দৃষ্টিশক্তি সীমিত। হাতির শুঁড় প্রায় এক দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। হাতির ওজন তিন হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার কেজি পর্যন্ত হয়। হাতি দলবদ্ধভাবে বসবাস করে। এরা তৃণভোজী প্রাণী। গাছের পাতা, কচি বাঁশ ও কলা গাছ এদের প্রিয় খাদ্য। এরা ষাট থেকে সত্তর বছর পর্যন্ত বেঁচে থাকে। উট উত্তর আমেরিকা, এশিয়া ও উত্তর আফ্রিকায় এদের পাওয়া যায়। উট কুঁজ বিশিষ্ট একটি চতুষ্পদ প্রাণী। উটকে মরুভূমির জাহাজ বলা হয়। এরা একটানা সতেরো দিন পানি না খেয়ে থাকতে পারে। চিত্রা হায়না দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায়। প্রকৃতিতে এরা বন্য গরু শিকার করে খায়। Zebra zebra Sudan, Somalia, Zambia ও দক্ষিণ আফ্রিকায় পাওয়া যায়। দেখতে অনেকটা ঘোড়ার মতো। এদের পিঠের উপরের দিক থেকে পেটের নিচের দিকে কালো সাদা দাগ রয়েছে। প্রজাতির উপর ভিত্তি করে দাগের ভিন্নতা থাকে। এদের ওজন দুশো পঁয়ত্রিশ থেকে চারশো পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে। স্ত্রী অপেক্ষা পুরুষের ওজন বেশি। এরা ঘাস, পাতা, ফলের খোসা ও শস্যদানা খেয়ে থাকে। এরা প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত বেঁচে থাকে। গাধা গাধা ভারত, পাকিস্তান, আফগানিস্তান ও আফ্রিকার বিভিন্ন দেশে পাওয়া যায়। এদের মাথা বৃহৎ, কান লম্বা। এরা ঘাস, কিছু গাছের ছাল, গাছের পাতা এবং ফল খেয়ে থাকে। ওয়াটারবাক ওয়াটারবাক পশ্চিম আফ্রিকা, কেনিয়া ও সুদানে পাওয়া যায়।
জিরাফ আফ্রিকা মহাদেশে এদের পাওয়া যায়। জিরাফ হলো স্থলভাগে বসবাসকারী প্রাণীদের মধ্যে সবচেয়ে লম্বা। এরা একসাথে প্রচুর পানি পান করতে পারে, ফলে শুষ্ক ও জলাহীন স্থানে দীর্ঘ সময় কাটাতে পারে। পুরুষ উচ্চতায় পাঁচ থেকে ছয় মিটার, স্ত্রী উচ্চতায় চার থেকে পাঁচ মিটার হয়। গড়ে পুরুষ ষোলোশো কেজি এবং স্ত্রী বারোশো কেজি পর্যন্ত হয়ে থাকে। সবুজ ঘাস, গাছের পাতা, শাকসবজি, দানাদার খাদ্য ও কিছু ফল খেয়ে থাকে। এরা প্রায় পঁচিশ বছর পর্যন্ত বেঁচে থাকে। নীলময়ূর দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে পাওয়া যায়। এরা শাকসবজি, চারাগাছ অংশ, শস্যদানা, পোকামাকড় ইত্যাদি খেয়ে থাকে। এরা দশ থেকে পনেরো বছর বেঁচে থাকে। ইমু পাখি অস্ট্রেলিয়া, তাসমানিয়া ও নিউজিল্যান্ডে পাওয়া যায়। উচ্চতার মানদণ্ডে দ্বিতীয় বৃহত্তম পাখি। এদের ওজন তিরিশ থেকে ষাট কেজি পর্যন্ত হয়ে থাকে। চিড়িয়াখানায় এদের পোলট্রি ফিড, শাক, সিদ্ধ ডিম, ভিটামিন প্রিমিক্স খাওয়ানো হয়। আবদ্ধ অবস্থায় এরা পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত বেঁচে থাকে। Kangaroo kangaroo Australia, New Guinea, তাসমানিয়ায় পাওয়া যায়। Llama Argentina, Ecuador, Chile, Bolivia, Peru ইত্যাদি দেশে পাওয়া যায়। ঘোড়া পরিবারের মধ্যে গাধা সবচেয়ে ছোট। এরা গাছের ছাল, গাছের পাতা, ঘাস, কিছু ফল খেয়ে থাকে। গয়াল বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, ভারত, মায়ানমার ও চীনে পাওয়া যায়। গরু জাতীয় প্রাণী। ধূসর রঙের, প্রশস্ত কপাল, মোটা ও বড় শিং বিশিষ্ট। এদের পা খাটো। এরা সবুজ ঘাস, লতাপাতা ও সবজি খেয়ে থাকে। এরা পনেরো থেকে ষোলো বছর বেঁচে থাকে। আফ্রিকান সিংহ আফ্রিকার দেশগুলোতে পাওয়া যায়। এরা এশিয়া সিংহ থেকে আকারে বড় এবং ওজনে বেশি। আবদ্ধ অবস্থায় এরা পনেরো থেকে বিশ বছর পর্যন্ত বেঁচে থাকে। কালো ভাল্লুক এদের গায়ের রং কালো, কেবলমাত্র বুকে সাদা থাকে। এরা সর্বভুক প্রাণী। উট পাখি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশসমূহে পাওয়া যায়। পাখি হওয়া সত্ত্বেও এরা উঠতে পারে না। এরা উচ্চতায় তিন মিটার পর্যন্ত হয়ে থাকে। আত্মরক্ষার ক্ষেত্রে উট পাখি হিংস্র প্রকৃতির। এদের ওজন আশি থেকে একশো পঞ্চাশ কেজি পর্যন্ত হয়ে থাকে। শিয়াল শিয়াল বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান সহ পৃথিবীর বিভিন্ন দেশে পাওয়া যায়। এদের গায়ের রং সাধারণত সোনালি রঙের হয়ে থাকে। শিয়াল সব ধরনের খাবার খায়। চিড়িয়াখানায় এদের গরুর মাংস দেওয়া হয়। এরা আট থেকে বারো বছর পর্যন্ত বেঁচে থাকে।
সারস ক্রেন ভারতীয় উপমহাদেশ, দক্ষিণ পূর্ব এশিয়া ও অস্ট্রেলিয়া এদের পাওয়া যায়। এদের ওজন পাঁচ থেকে বারো কেজি পর্যন্ত হয়ে থাকে। চোখার এই পাখি মূলত এশিয়া অঞ্চলে পাওয়া যায়। এটি ধূসর বাদামি বর্ণের। প্রকৃতিতে এরা দুই থেকে তিন বছর বেঁচে থাকে। রাজধনেশ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশসমূহে এদের পাওয়া যায়। এদের গায়ের রং হলুদের মাঝে কালো ও সুন্দর সংমিশ্রণ। পাকা ফলমূল এদের প্রিয় খাবার। জলহস্তী জলহস্তী সাব সাহারান আফ্রিকার প্রধান প্রধান নদী, লেক ও জলাভূমিতে পাওয়া যায়। স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে দ্বিতীয় বৃহত্তম প্রাণী। এরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বেঁচে থাকে। জাতীয় চিড়িয়াখানার ভিতরে প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়াম রয়েছে। এখানে প্রবেশ করতে আলাদা দশ টাকা ফি দিয়ে প্রবেশ করতে হবে। এখানে রয়েছে বিশাল এক তিমি মাছের কঙ্কাল। এই প্রাণী জাদুঘরে আরও দেখতে পাবেন বন মানুষ, জিরাফ, শিম্পাঞ্জি, ডলফিন, লাল পান্ডা, কালো বাঘ, সোনালি বাঘ, বনরুই, ভাল্লুক, বিড়াল, জলহস্তির বাচ্চা, ক্যাঙ্গারু, কিং কোবরা, শঙ্কুনি, মণিরাজ, অজগর সাপ, একশো ষাট কেজি ওজনের কচ্ছপ, পিরানহা মাছ সহ মোট দুইশো চল্লিশটি প্রাণীর সমাহার।
চিড়িয়াখানা সপ্তাহে ছয় দিন খোলা থাকে, সাপ্তাহিক বন্ধ রবিবার। তবে রবিবার সরকারি ছুটি থাকলে চিড়িয়াখানা খোলা থাকে। চিড়িয়াখানায় রয়েছে শিশু পার্ক। শিশু পার্কে মেরিগো রাউন্ড তিরিশ টাকা টিকিট কেটে উঠতে হয় এবং ট্রেনে চল্লিশ টাকা টিকিট কেটে উঠতে হয়। চিড়িয়াখানার লেকে মৎস্য শিকারের ব্যবস্থা রয়েছে। টিকিট মূল্য দুই হাজার টাকা। চিড়িয়াখানায় প্রতিবন্ধীদের কোনো টিকিট লাগে না, বিনামূল্যে প্রবেশের ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা হাঁটাচলা করতে পারে না, অক্ষম ব্যক্তিদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থাও রয়েছে। মিরপুর চিড়িয়াখানা কোথায় অবস্থিত? মিরপুর দুই নম্বরে অবস্থিত। মিরপুর এক নং হয়ে সনি সিনেমা হল দিয়ে কিছুটা সামনে গেলেই মিরপুর দুই, এখানেই জাতীয় চিড়িয়াখানা অবস্থিত। রাজধানী ঢাকার বিভিন্ন স্থান থেকে চিড়িয়াখানাগামী বাস চলাচল করে। আপনি যেতে পারেন বাসে করে অথবা নিজস্ব পরিবহন বা সিএনজিতে করেও যেতে পারেন। আমি কয়েকটি বাসের নাম বলে দিচ্ছি। আয়াত পরিবহন পোস্তাগোলা জুরাইন থেকে যাত্রাবাড়ি হয়ে কমলাপুর, মগবাজার, ফার্মগেট, মিরপুর দশ হয়ে চিড়িয়াখানায় চলে যায়। নূরে মক্কা বাসাবো থেকে খিলগাঁও, রামপুরা, বাড্ডা, নতুন বাজার, কুড়িল, কালশী, মিরপুর এগারো হয়ে চিড়িয়াখানা। দিশারি পরিবহন কেরানীগঞ্জ থেকে যেতে চাইলে আপনি দিশারি পরিবহন ব্যবহার করতে পারেন। তানজিল পরিবহন সদরঘাট থেকে যেতে চাইলে আপনি তানজিল পরিবহনে করে যেতে পারেন।